সবাইকে জানাই প্রাণ ভরা ভালোবাসা আর বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ। পুরনোকে বিদায় দিয়ে নতুনকে বরণ করে নেওয়ার এই আনন্দঘন মুহূর্ত কিভাবে আমি কাটালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো খুব ভোরেই ঘুম থেকে উঠি। সকালে যে সূর্য ওঠার সময়টা একটু নিজে নিজে উপভোগ করার চেষ্টা করি, এরপর চলে যাই কাজকর্মে। কাজের শুরু হয় আমার বিছানা চাদর পাল্টানোর মধ্য দিয়ে। একটু লাল সাদার ছোঁয়া না হলে তো বৈশাখটা জমে না, তাই না? বৈশাখ মানেই তো একটু রঙিন কিছু। একটা নকশি কাঁথা ছিল, সেটাকেও বিছিয়ে নিলাম আমার বিছানা চাদরের সাথে। পাল্টে নিলাম ঘরের পর্দাগুলো একটুখানি শুভ্র সাদা দিয়ে। বিছানার চাদরের সাথে মিল রেখে এই ওয়াল হ্যাঙ্গিংটি আমি রেডি করেছিলাম। অলরেডি এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমার পুরো বেডরুম গোছানো হয়ে গেছে, এখন আমার নিজে রেডি হওয়ার পালা। কিন্তু মাঝে দেখলাম শিকুবাবু তো খুব আনন্দ করছে বৈশাখের এই আমেজ দেখে। তো আপনাদের কাছে আমার বেডরুম ডেকোরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলে গেলাম আমি একটু নিজে রেডি হওয়ার জন্য। বৈশাখ মানেই তো একটু শাড়ি পরে সাজুগুজু করা, একটু আলতা পরা, রঙিন করে নিজেকে সাজানো, তাই না? তো আমি যতটুকু পেরেছি নিজের মতো করে সাজুগুজু করেছি। আর বাসায় থাকলে হয়তো বা হতো না, যেহেতু দাওয়াত ছিল সারা দিনের জন্য, তাই একটু রেডি হয়েই বের হলাম। বছরের প্রথম দিনটাই কিন্তু কাটলো দাওয়াত খেয়ে বিশাল খানাদানার আয়োজন। যদিও আমি একা বাসায় থাকলে এত কিছু আমি করতে পারতাম না। আপুকে অনেক ধন্যবাদ আমার দিনটা এত স্পেশাল করে দেওয়ার জন্য। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে একসাথে বৈশাখ উদযাপন। এর আগে আসলে এত আয়োজন করে কখনো আমি বৈশাখ উদযাপন করিনি, হয়তো বা বাইরে ঘুরতে গিয়েছি। আর হৈমি খালামণি থাকার কারণে আমার দিনটা আরও স্পেশাল ছিল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হৈমির সাথে সময় কাটালাম, এর মধ্যেই আঙ্কেল আন্টি চলে আসলো। এরপরে সবাই একসাথে বসে পান্তা ইলিশ খেলাম। আলহামদুলিল্লাহ, এক মুহূর্তের জন্য আমার মনে হয়নি যে আমি সবার থেকে দূরে। আর এই বাসার সবাই আমাকে অনেক বেশি আদর করে। খুলনাতে শিফট হওয়ার পরেই আমি আমার এই পরিবারটাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরে আপু আমাকে নিয়ে চলে যায় খুলনা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। আমরা যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাই তখন হয়তোবা 12:30টার মতন বাজে। খুবই রোদ ছিল, গরম ছিল, কিন্তু তারপরেও আমার কাছে খুবই আনন্দ হচ্ছিল যে এই পহেলা বৈশাখে আমি একটু ঘুরতে বের হয়েছি। এর আগেও আমাকে আপু নিজেই একদিন নিয়ে এসেছিল। সত্যি বলতে যে কোনো উৎসবে এই ভার্সিটিগুলোতে যে প্রোগ্রামের আয়োজন করা হয় আমার কাছে খুব বেশি ভালো লাগে। অনেকগুলো স্টল সাজানো হচ্ছিল, প্রপারলি শেষ হয়নি যখন আমি গিয়েছি।
স্টলগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে তারা রেডি করছিল, বিকেলের দিকে ওপেন হবে। আমরা তো একদম ভর দুপুরে গিয়েছিলাম। আর মেলা মানেই তো হাতে তৈরি জিনিসপত্র থাকবেই, গয়নাগাটি, খাবার দাবার সব কিছু। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা হৈমির জন্য এটা নিয়েছিলাম, হৈমি তো খুব খুশি হয়ে গেছে এটা পেয়ে। আর এক কর্নারে তো হচ্ছে বাচ্চাদের ঘোড়া, নাগরদোলা, বিভিন্ন খেলনার জিনিস, এগুলো তো ছিলই। মেলা মানে তো এগুলো থাকতেই হবে। আমাদের ঘোরাঘুরি শেষ হলে আরেকটু চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আমরা আবারও চলে আসলাম বাসার উদ্দেশ্যে। আসলে প্রচণ্ড গরম পড়েছিল আর শাড়ি টাড়ি পরে একটু হযবরল হয়ে গিয়েছিলাম। আমি আমার বাসায় চলে আসলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। আমি ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে আবারও লাঞ্চ করতে যাব। আপুর বাসা থেকে আমার বাসার দূরত্ব মাত্র 1 মিনিটের ছিল, যে কারণে বাসায় এসে কমফোর্টেবলভাবে রেডি টেডি হয়ে আবার বের হয়েছি। সকালবেলা পান্তা ইলিশ খেলেও দুপুরবেলা আপুর বাসায় গিয়ে দেখি প্রায় 10 রকমের ভর্তা ছিল, সাথে গরম ভাত আর আমডাল। এত তৃপ্তি করে খেয়েছি যা বলার মতো না। একটু রেস্ট নিয়েই আমরা আবারও চলে যাই সন্ধ্যের দিকে খুলনা বিশ্ববিদ্যালয়ে মেলা দেখতে। তো পুরো পরিবেশটাই ছিল জমজমাট, যেমনটা হয় পয়লা বৈশাখের মেলায়। বিভিন্ন স্টলে ছিল অনেক বেশি ভিড়, স্টল পর্যন্ত আসলে পৌঁছাতে পারিনি। এরপর তো চারপাশে আনন্দঘন পরিবেশ, একপাশে নাগরদোলা ছিল। শুধু যে নাগরদোলা ছিল তা কিন্তু না, আরও কয়েকটা অ্যাক্টিভিটিস ছিল, কিন্তু প্রচণ্ড ভিড়, তাই আর সামনের দিকে যাইনি। দুপুরবেলা যখন এসেছিলাম স্টলগুলো রেডি হয়নি, আর যখন সন্ধ্যার পরে আসলাম উপচে পড়া ভিড় ছিল স্টলগুলোতে। তারপরেও আনন্দ হচ্ছিল যে না, পয়লা বৈশাখের দিন সবাই সবার পরিবার পরিজন নিয়ে বন্ধু বান্ধব মিলে চারপাশে অনেক বেশি আনন্দ করছিল। তো আমরা মোটামুটি আইসক্রিম, হাওয়াই মিঠাই, আলু ভাজা এসব কিছু খাওয়া দাওয়া করে আশপাশটা আরেকটু কিছুক্ষণ ঘুরে দেখলাম। এরপর আমরা একবারে বাইরেই ডিনার করতে চলে যাই খুলনার কাপ্পিরিস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমাদের খুবই পছন্দ, আমার আর আমার হাজব্যান্ডের পার্সোনালি। তো আমরা সবাইকে নিয়ে চলে যাই সেখানে ডিনার করতে। আমরা অর্ডার করেছিলাম বিভিন্ন ধরনের কাবাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। আসলে অনেক বেশি ঘোরাঘুরি হয়ে গেছে আজকে। তো বাসায় ফিরে লাইটটা অন করতে না করতেই শিকুবাবু চলে আসে সামনে। এই ছিল আমার বৈশাখের সারাটা দিন। আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।